কক্সবাজারে তুচ্ছ ঘটনায় ভাইপোর ছুরিকাঘাতে খুন হলেন চাচা। চকরিয়ার ছনুয়াপাড়ায় ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। অন্যদিকে চট্টগ্রামের রাউজানে দিনে দুপুরে দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হয়েছেন সাবেক ছাত্রদল নেতারা। ৬টি গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে লাইফ সাপোর্টে আছেন তিনি। দুটি ঘটনাতেই এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
হোসাইনগীর ও হাসানগীর দুই ভাই তুচ্ছ ঘটনায় শুক্রবার বিকালে তাদের স্ত্রীদের ঝগড়া হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের দাবি, কয়েক ঘন্টা পর রাতে মায়ের অসুস্থতার কথা বলে হোসাইনগীরের কাছে ১,৫০০ টাকা ধার চায় হাসানগীরের ছেলে ফোরকান ওরফে কালু। কিন্তু ৭০০ টাকা দেয়ায় তার উপর্যুপরি ছুরিকাঘাতে লুটিয়ে পড়েন চাচা হোসাইনগীর। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
ঘটনার মধ্যে ফুয়াই বনো আসছিল, কোন ইয়েতে মানুষই বনো আসছিল, কোন গজ্জে দিয়ে বনো আসছিল, মাইজে দিতে বনো আসছিল। তাহলে ফুয়াইয়ে মাইয়ে ফুয়ারও হইয়ে নে ঘটনা গান করাইয়ে।
তখন উনি এভাবে বুকটা চিপে ধরে দৌড়ে যায়, বাবা ফোরকানা আমাকে চাকু দিয়ে মারছে, তখন উনি পড়ে গেছে।
চকরিয়া বদরখালী ইউনিয়নের ছনুয়াপাড়ায় এই ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া। নিহত হোসাইনগীর পেশায় রাজমিস্ত্রি এবং পরিবারের একমাত্র উপার্জনক্ষম, আছে স্ত্রী ও দুই সন্তান।
ঝগড়া দিছে, এরপরে এসে ছেলে এসে আমার মামাকে ছুরি মারলো বুকে।
সামান্য বিষয় নিয়ে এটা নিয়ে এত বড় খুন করতে হবে এটা কোনো কথা নেই। আমার একটা বাগনি আছে, একটা বাগনা আছে, ওদের ভবিষ্যৎটা কি হবে এখন আমরা জানি না।
গত বছরও একদম মার্ডার ইয়ে, এভাবে এবছর একদম মার্ডার ইয়ে, এভাবে আরো সুষ্ঠু বিচার চাই।
নিহতের বুকে ও হাতে দুটি আঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর করা হয়েছে পরিবারকে।
আসামি তো কালকে গ্রেপ্তার করার জন্য গেছি, আমরা দুই তিনটা পার্টি গেছি। আসামির বাড়ি ঘর একবারে তো আপনার কেউ নাই, বাড়িতে কেউ নাই, মামলা প্রক্রিয়াধীন।
এদিকে চট্টগ্রামের রাউজানের উত্তর গুজরা এলাকায় দিনে দুপুরে তিনটি অটোরিকশা যোগে আসা ১২ থেকে ১৫ জন দুর্বৃত্ত সাবেক ছাত্রদল নেতা পেয়ার মোহাম্মদ চৌধুরী বাবুকে ৬ রাউন্ড গুলি করে। মুমূর্ষু অবস্থায় নগরীর বেসরকারি এক হাসপাতালে লাইফ সাপোর্টে আছেন তিনি। চাঁদাবাজিতে বাধা দেয়ায় এই ঘটনা, দাবি স্বজনদের।
তিন দিন মতো ছেলে পেলে এসে গুলি নিয়ে অস্ত্র নিয়ে ঢুকে সরাসরি বাবুকে মানে গুলি করলো। আমি থাকা অবস্থায় 4টা 5টা ফায়ার করে ফেলছে, আমাকেও করছে, মানে আমারটা আমি লাফ দিয়ে সরে গেলাম আর কি।
উনি অনেক ভালো, বলার মতো ভাষা আমার নাই। উনি যেখানে যায় না কেন ভালো কাজে লিপ্ত থাকে সবসময়, খারাপ কাজে কোনোভাবে জড়িত থাকে না।
আমাদের নিরাপত্তাটা দিক, অন্তত সাধারণ নাগরিক কিভাবে চলবে?
Mamun Rashid Abhi, Jamuna news.